সাভার থানাধীন ডেন্ডাবর নিবাসী হাজব্যান্ড স্বামী, তার থেকে তালাকে তাফিজ গ্রহণ করে
ডেন্ডাবর নিবাসী ছিল আপনার, তার থেকে তালাকে তাফিজ গ্রহণ করে বৈবাহিক সম্পর্ক কি করলেন?
বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন করলাম।
এখন থেকে তারিকুল ইসলাম আপনার কি নয়?
এখন থেকে তারিকুল ইসলাম স্বামী নয়, স্ত্রী নয়।
আপনিও তার কি নয়? ঠিক আছে।
দেখুন, ডিভোর্স আসলে আমরা কখনোই চাই না, বাট পরিস্থিতি মানুষকে হয়তো ডিভোর্স দিতে বাধ্য করে। একেবারেই কি বলবো যে ঈদের পূর্ব মুহূর্তে আজকে এই আপুটা তার হাজব্যান্ডকে ডিভোর্স প্রদান করলেন পর'কীয়া'র কারণেই। তাদের ঘরে পাঁচ বছরের একটা কন্যা সন্তানও রয়েছে। আমি তাকে বলেছিলাম সব কিছু, বাট সে ডিভোর্স দেবেই, চূড়ান্ত সিদ্ধান্ত সে গ্রহণ করেই এখানে এসেছে। খারাপ লাগে আসলে, বাচ্চা থাকলে আমি আপ্রাণ চেষ্টা করি ডিভোর্সটাকে আটকানোর, বাট যে দিতে চায় তাকে তো আর জোর করে আপনি চাইলেও আটকিয়ে রাখতে পারবেন না, এটাই হলো বিষয়। তো এখানে মোটামুটি ডিভোর্সের কার্যক্রম শেষের পথে, এই আর কি। তবে ডিভোর্স হয়তো কমানো সম্ভব যদি পরকীয়া রোধ করা যায়।